আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, দড়িভেলানগর ৪২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন প্রধান শিক্ষকের আগমন ও বিদ্যালয়ের উন্নয়ন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় ম্যানেজিং কমিটির সভাপতি জনাব নাসির মাস্টার সাহেব বিদ্যালয়ের বিশুদ্ধ ও নিরাপদ পানির জন্য নিজস্ব অর্থায়নে করে দিবে বলে প্রতিশ্রুতি দেন এবং মোহাম্মদ আহমদ আলী সরকার সাহেব অনুপস্থিত ছাত্রদেরকে রেগুলার উপস্থিত করার জন্য গার্জিয়ানকে ডেকে আলোচনা করার পরামর্শ প্রদান করেন শিক্ষকদেরকে। নতুন প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, যিনি 6 বছর আগে এই বিদ্যালয়ের সহকারী একজন ভালো দক্ষ শিক্ষক হিসাবে পরিচিত লাভ করে দড়িভেলানগর থেকে অন্য কোথাও বদলি হয়ে চলে যায় বলে আলোচনা করেন মোহাম্মদ সেলিম সাহেব। বর্তমানে 18/4/2024 ইং তারিখে ৪২ নং দড়িভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে যোগদান করা দড়িভেলানগরের অভিভাবক ও বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সহ সকলে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান মোহাম্মদ একরাম হোসেন সরকার, মোহাম্মদ সূর্য মিয়া, মোহাম্মদ লেকত আলী সরকার, মোহাম্মদ কামাল মিয়া, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ কবির সরকার ও মোহাম্মদ শাহিন সাহেব। দড়িভেলানগর ৪২ নং সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
স্যার যেহেতু এখানে হেড টিচার হয়ে আবার পুনরায় ফিরে আসছে, শফিক স্যারের সবাই চিনেন এবং ওনার ব্যাপারে আপনারা সবাই অবগত। সেই হিসাবে আমি আশা করব শফিক স্যারের প্রতি সার্বিক সহযোগিতা তো আমরা ইনশাআল্লাহ গ্রামবাসী সবাই করবে। সেই হিসাবে যাতে আরও তো প্রধান শিক্ষক বিগত দিনে ছিল, তো সেই শিক্ষকের মূল্যায়ন করতে যাই আমরা যেন শফিক স্যারের কাছে অনেক আশা করি এবং সে আশা যেন উনি আমাদেরকে একটা আশানুরূপ ফল দেখাইতে পারে।
পার্সোনালি ভাবে ফাইভে যদি 40 জন থাকে ছাত্রছাত্রী, 10 জন করে 4 দিন থাকে, আপনি পার্সোনালি একা একা নাম ডেকে জিজ্ঞাসা করে যে আপনার ছেলের এই অবস্থা, আপনার মেয়ের এই অবস্থা, এখন থেকে যদি আপনারা শ্রম না দেন, স্কুলে না পাঠান, আমি কিন্তু প্রমোশন দিব না। তখন কিন্তু আপনাদের রিকোয়েস্ট শুনবো না। এইভাবে বলছি, যার জন্য একটা গ্যাদারিং করার জন্য পার্সোনালি সবাই বুঝাই দিল।
আমাদের নিচে সিঁড়ি কোটায় একটা জায়গা আছে, এটা একটা মানে লোহার বাউন্ডারি দেওয়া আছে। আমরা যদি ইচ্ছা করি, আমরা ওইখানে একটা স্থাপনা করতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, সব খাওয়া শেষ, আমরা এটা তালা দিয়ে দিতে পারবো। স্কুল ছুটি, এটা আমরা তালা দিয়ে দিতে পারবো। নিচে ট্যাঙ্কিটা ফিট করার একটা ট্যাঙ্কি রাখার জায়গা আছে, আমরা ইচ্ছা করলে ওই নিচে করতে পারি, ওইখানে আর আমাদের তেমন কোনো সমস্যা হবে না।
আমি দীর্ঘ 19 বছর আপনাদের এই স্কুলে শিক্ষকতা করে গেছি সহকারী শিক্ষক হিসাবে। 2000 সাল থেকে 2018 সাল পর্যন্ত, 18 সালের জুন মাস পর্যন্ত আমি এই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে গেছি। আপনাদের সার্বিক সহযোগিতা দীর্ঘ 19 বছর আমার এই এখানে কার্যক্রম পরিচালিত হয়েছে। এরপর আমার অফিসিয়াল আদেশ হিসেবে আমি প্রধান শিক্ষক প্রমোশন পাই এবং এখান থেকে আমি চলে যাই আগানগর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ওইখান থেকে আবার আমি পর্যায়ক্রমে আপনাদের স্কুলে আসছি গত 28 তারিখ এসে প্রধান শিক্ষক হিসেবে আসছি। আজকে আপনাদের সাথে আমার সৌজন্য সাক্ষাৎ এবং আজকে প্রথম সভায় ডাকছি আপনাদের সাথে মত বিনিময় করার জন্য এবং স্কুলের সার্বিক পরিস্থিতি দেখভাল করার জন্য। আজকে আমাদের প্রথম এজেন্ডা হলো যে আমি যে জয়েন করছি এই জয়েনিং ব্যাপারে কিছু আলাপ আলোচনা, স্কুলের সার্বিক ব্যাপার স্যাপার আছে বা ব্যাপার ট্যাপার ব্যাপারে কিছু আলোচনা, স্কুলের পরিস্থিতি নিয়ে আলোচনা করব। এবং আমি 18 বছর যে 19 বছর চাকরি করে গেছি, আপনাদের সার্বিক সহযোগিতা পেয়েছি। আমি যখন যাকে ডাক দিয়েছি তাদের সহযোগিতা পেয়েছি এবং আমি প্রফুল্ল চিত্তে আপনাদের সহযোগিতায় কাজ করে গেছি। আমার কাজ করতে কোনো হ্যাম্পারিং হয় নাই, কোনো সমস্যা হয় নাই। এখন আমি যেহেতু এখন প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব আছি, এখন আগে ছিলাম আমি সহকারী শিক্ষক এই স্কুলের, এখন আমি প্রধান শিক্ষক। এখন আমার দুইটা দায়িত্ব। আগে সহকারী শিক্ষক হিসেবে আমাকে প্রধান শিক্ষক দায়িত্ব দিছে, কাজ করতে বলছে, আমি কাজ করছি, বাকিটা প্রধান শিক্ষক দেখছে। আর এখন আমার আরেকটা দায়িত্ব বাড়ছে, আমার অ্যাডমিনিস্ট্রেশনও দেখতে হবে, স্কুল পরিচালনা করতে হবে এবং নিজের কিছু কাজও করতে হবে। এই দায়িত্বগুলো নিয়ে আমি আপনাদের কাছে আসছি, আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি এবং আমি আশা করি আপনারা আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের ছেলেমেয়ের স্বার্থে, এই এলাকার স্বার্থে আমি কাজ করে যাব। আমাকে যদি আপনারা সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমি কাজ করে যাব, আমার সাধ্যমতো চেষ্টা করব।